শুভ স্বাধীনতা দিবস। হ্যাঁ, আমরা স্বাধীন, তাই তো স্বাবলম্বী হতে চাওয়া মেয়েগুলোকে কাজের লোভ দেখিয়ে বিদেশে পাচার করে দেওয়া হয়। হ্যাঁ, আমরা স্বাধীন, তাই তো জন্মানোর পরেই বাবা মা ঠিক করে ফেলে যে বড় হয়ে আমার ছেলে কী হবে। হ্যাঁ, আমরা স্বাধীন, তাই তো স্বামীর অনিচ্ছায় গর্ভবতী হলেও গর্ভপাত করার আদেশ দেওয়া হয়। স্বাধীন, তাই বিয়ের আগে যতদূর সম্ভব যোগ্যতা গড়ে তোলো, বিয়ের পর কি আর করা সম্ভব? হ্যাঁ, আমরা স্বাধীন, তাই শুধু জনশূন্য এলাকা না, জনগণপূর্ণ এলাকাতেও আমাদের দিনরাত মলিস্ট হতে হয়। হ্যাঁ, আমরা স্বাধীন, তাই তো বাসে, ট্রামে, ট্রেনে কিছু পাশবিক মানসিকতা মানুষের কাছ থেকে নির্যাতিত হয়েও চুপ করে থাকতে হয়। হ্যাঁ, আমরা স্বাধীন, তাই ইংরেজদের কবল থেকে নিজেদের রক্ষা করলেও সমাজের কিছু গিরগিটি ধারণকারী মানুষদের হাত থেকে কিন্তু আমরা নিজেকে রক্ষা করতে পারি না, আর তাদের চামড়াটাও ছিঁড়ে ফেলতে পারি না। আমরা স্বাধীন, তাই অসুস্থ থাকা মা বাবাকেও যখন তখন দেখতে যেতে পারি না। হ্যাঁ, আমরা স্বাধীন, তাই একটু রাত করে বাড়ি ফিরলে মনের মধ্যে একটাই প্রশ্ন ঘোরাফেরা করে, উনি এদিকে আসছেন কেন? উনি আমাকে বারবার দেখছেন কেন? ওনার কী মতলব? আমরা স্বাধীন, তাই সমাজসেবামূলক কাজে ব্রত চিকিৎসককে নির্মমভাবে যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করতে হয়।